সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে তার স্বামী মাকে বাবাকে পরিবারকে সব কিছু ছেড়ে ওই স্বামী নামে শব্দটাকে খুশি করার জন্য সব কিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে সুবাহাল আসে তো আসে খুব অবাক লাগে আবার মানায়ও অনেক একদম ম্যাচিং হয়ে যায় যেখানে যাই সেই রকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেঈমানি করবে আমার স্বামী কখন আমার সাথে বেইমানি করবে না সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি ঘরের নিচে নিচে থাকলে থাকলে একই ছাদের অনেক কিছুই হবে মন পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায়েন না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে